এদিকে ডাল বসে গেছে, মুগ ডাল হচ্ছে। মুগ ডাল বেশ ঘন করে ডাল হবে, সেদ্ধ করতে দিয়েছি। প্রেসারে করব না, প্রেসারে করলে না একটা পিছিল পিছিল ভাব হয়। আর এদিকে বসে গেছে চাটনি, টমেটো আর আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি। এই দেখো অল্প ছিল আমসত্ত্ব আর এই খেজুর, খেজুরগুলো আমি এক্ষুনি দিয়ে দেব, তবে খেজুরটা সেদ্ধ হবে। আর আমসত্ত্বটা একটু পরে দেব, আমসত্ত্ব আগে দিলে একদম সবগুলো গলে যাবে সেদ্ধ হয়ে। আর একটু কষিয়ে নেব ঢেকে দিয়ে, তারপরে আমি চিনি দেব। ডালটা হোক। আর এদিকে খাওয়ার জন্যে গরম ভাত হয়ে গেছে বন্ধুরা। সকালবেলা আজকে এটা হবে, জিঞ্জারের লাগে গরম ভাত, এটা অল্প করে হচ্ছে, পরে আবার ভাত হবে। আর আজকে কি রান্না হবে আরেকটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এটা মাটন, আর এই দেখো গলদা চিংড়ি, খুব সুন্দর চিংড়িগুলো দেখো, দারুণ হেভি বড়। এগুলো পরিষ্কার করে সব নিতে হবে। আজ হবে চিংড়ি, গলদা চিংড়ির মালাইকারি। দেখো চলো, আজ আমাদের বাড়িতে আত্মীয় সমাগম হবে, তার জন্য এসব আয়োজন, দেখতে থাকো তোমরা। আজকে বেশ রোদ ঝলমলে দিন, দারুণ রোদ্র উঠে গেছে, বৃষ্টি হয়নি সারা রাত্রি। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এদিকটায় দেখো একদম সুন্দর। আর লাস্টে দেখো, তোমরা বুঝতে পারছো কি না, অনেক বড় বড় পেয়ারা হয়েছে, বেশ আট দশটা পেয়ারার সামনে দেখা যাচ্ছে, কিন্তু তোলা যাবে না বন্ধুরা, অনেক বাইরে। আমি তো দোতলার উপর থেকে দেখাচ্ছি, দারুণ দারুণ পেয়ারাগুলো ডাসা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আবার আজকে কারেন্ট চলে গেছে। আমার সোনাটা দেখো কোথায় শুয়ে রয়েছে, একদম দেখো করিডোরের রাস্তায় কারেন্ট চলে গেছে আবার। বিশেষ দিনগুলোতে কারেন্ট গেলে ভালো লাগে বলো? দেখো এই দেখো সোনা, ও সোনা, গুড বাই। এই দেখো বন্ধুরা, ডাল হয়ে গেছে, ডাল একদম পাঁচফোড়ন পড়ে গেছে।
এরকম হয়েছে দেখতে। আর এদিকে দেখো চাটনিও হয়ে গেছে, এরকম হয়েছে। তো চলো কি কি হচ্ছে পরে তোমাদের আবার ফাইনাল দেখাবো। হ্যাঁ চলো দেখতে থাকো। এবার দেখো রান্নাঘরে বসে রয়েছে, কারেন্ট নেই, অন্ধকারে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, এরকমই দেখতে হবে তোমাদের। কি করব বলো, কারেন্ট থাকেই না সারাদিন প্রায় বেশিরভাগ, পুজোর আগে না, তাই কাজ চলছে কারেন্টের। বাইরেটা কি রোদ্র উঠেছে ঝলমলে, কিন্তু আমি না জানালাগুলো খুলতে পারি না। কেন বলো তো? এই যে জিঞ্জার রান্নাঘরে ঘুরঘুর করছে রান্নার সময়, জানালা খুললে তো জানালায় লাফ দিয়ে উঠবে, আবার বাইরে লাফ দিতে চাইবে, আর এটা অনেক উঁচু, এই জন্যে না জানালাও খুলতে পারি না। দেখো গরম লাগছে ভীষণ, কারেন্ট নেই ঘরে। আর একটা জিনিস তোমাদের ইগনোর করতে হবে বন্ধুরা, আমার ঘরে খুব শব্দ, এইটাও বর্তনের শব্দ, রান্না হচ্ছে সেটার শব্দ, বেছিনের শব্দ, সব কিছু এটাও শুনতে হবে তোমাদের। চলো জিঞ্জার বাবু দেখো ওকে গরম লাগছে না, দেখো ওইখানে শুচ্ছে, মেঝেতে এসে শুচ্ছে কীরকম দেখো। বাবা ও শোনা গরম লাগছে, বলে বাবা দাঁড়াও কারেন্ট আসুক, হ্যাঁ ফ্যান চলবে শোনা, গরম সহ্য করতে পারে না বন্ধুরা। এই যে চলে এসছে দেখো, বলতে বলতে আমার গুড বয় সোনা, এটা বলতে বলতে কারেন্ট চলে এসছে বন্ধুরা। বন্ধুদের বলো তো বাবা গুড মর্নিং, গুড মর্নিং বলো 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 একটু বলো, মা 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 বলে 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 বাবা বলে বাবা সোনা সোনা চান করেছে পরশু দিন, দেখো না চকচকা হয়েছে স্নান করে আমার সোনাটা দেখো। চলো এবার কারেন্ট চলে এসেছে, ওকে ফ্যান দিয়ে দিই। মাছগুলো বাছার পরে কেমন হয়ে গেছে ছোট ছোট। এ পর্যন্ত ডাল হয়েছে, চাটনি হয়ে গেছে, মাটন হবে, চিংড়ি মাছ হবে। এদিকে চাল ভিজে রেখে দিয়েছি, এখন কি হবে দেখছি। ভাত তো হবে, তার সঙ্গে এখন ফ্রায়েড রাইস হবে নাকি দেখি, এখনও সিদ্ধান্ত হয়নি। মাটন কষা চলছে বন্ধুরা। এদিকে আলু ভেজে নিয়েছি দেখো, কালারটা কিন্তু সুন্দর এসেছে তাই না, দেখতে থাকো। এইদিকে চিকেন রয়েছে, এটা জিঞ্জারের জন্য হবে, জিঞ্জার তো মাটন খায় না, ওর জন্য চিকেন হবে, তাই এটা জলে ডুবে দিয়েছি, ফ্রিজে ছিল, এটাও হবে।
মাংস একদম সেদ্ধ হয়ে গেছে, এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেব। মাংস কিন্তু স্যার রান্না করছে, আমি একটু ঘেটে দিচ্ছি, দুজনাই হচ্ছে মিলেমিশে। আবার দেখো বন্ধুরা, দই পটল হবে এরকম করে একটা মাঝে মাঝে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর একটু আলু দেওয়া হবে। কি রোদ্রু উঠেছে, একদম প্রচণ্ড রোদ্রু, আজকে ভীষণ গরম। হাওয়া একটু একটু গাছের পাতা দুলছে, বেশি নেই। দই পটল হচ্ছে বন্ধুরা, দেখতে দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে। জিঞ্জার সোনার চিকেন হচ্ছে সেদ্ধ।
দাও তো।
প্রচণ্ড গরম বন্ধুরা, এত গরম পড়েছে না, একটা নাইটি পরে একটু রেডি হয়ে গেছি। আজকে বাড়িতে আত্মীয় সমাগম, তোমাদের সঙ্গে দেখা করাবো কে আসছে। রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, ওরা এলেই লাঞ্চ হবে। কে বলো তো, গেস করবে কে? আমার মেয়ে।
আমিও মাছকে চাষ খাই।
ব্যাস হয়ে গেল। তাহলে তুমি ম্যাকভিট খাবা? তাহলে ম্যাচকে ফাচকে দিয়ে খাই।
এটা একটা আছে নিউট্রি চয়েস, ওটা বেটার। এটাতে ওই দেওয়া আছে, এটা ভালো লাগে না।
তাহলে দে।
আমাকে সবসময় ভালো লাগে।
দারুণ।
আপনার ব্লাউজ বানা হয়েছে?
না, আমার তো আমি দেই নাই, একসাথেই দেবো, একসাথেই দিব, কালকে দিব।
ও,
শাড়ি ফলস পিকো ব্লাউজ একসাথেই দিব। হুম,
কি সুন্দর আপনাদের শিলিগুড়িতে।
দেখ।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের আড্ডা জমে গেছে, এইবার দেখো আবার সিঙ্গারা মিষ্টি এইসব খাওয়া হবে। তো আজকের মতো টাটা।